সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, মেয়েরা কখন রোমান্টিক যৌনমিলনের জন্য পাগল হয়ে ওঠে। দেখুন ভিডিওটি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখতে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। মেয়েরা তাদের জীবন সঙ্গীর সাথে যৌনমিলন করতে চায়, কিন্তু তারা নিজ থেকে বলতে লজ্জা পায়। আসুন জেনে নেই মেয়েরা কখন যৌনমিলনের জন্য পাগল হয়ে ওঠে। এক, মেয়েদের যৌন চাহিদা ছেলেদের চার ভাগের এক ভাগ। কিশোরী এবং টিনেজার মেয়েদের যৌন ইচ্ছা সবচেয়ে বেশি। আঠারো বছরের পর থেকে মেয়েদের যৌন চাহিদা কমতে থাকে, তিরিশ এর পর ভালোই কমে যায়। পঁচিশের ঊর্ধ্বে মেয়েরা স্বামীর প্রয়োজনে যৌনকর্ম ঠিকই, কিন্তু একজন মেয়ে মাসের পর মাস যৌনকর্ম না করে থাকতে পারে না। মেয়েরা রোমান্টিক কাজকর্ম যৌনকর্মের চেয়ে অনেক বেশি পছন্দ করে। বেশিরভাগ মেয়ে গল্পগুজব হই হুল্লোড় করে যৌনকর্মের চেয়ে বেশি মজা পায়। মেয়েরা অর্গাজম করে ভগাংকুরের মাধ্যমে। মেয়েদের অর্গাজমে কোনো বীর্য বের হয় না, তবে পেটে প্রস্রাব থাকলে উত্তেজনা বের হয়ে যেতে পারে। মেয়েদের বীর্যপাত বলে কিছু নেই। কেউ যদি দাবি করে তাহলে সে মিথ্যা বলছে। ভগাংকুরের মাধ্যমে অর্গাজমের মাধ্যমে সেক্স কোনো দরকার নেই। যোনিতে পেনিস ঢোকালে মেয়েরা মজা পায় ঠিকই, কিন্তু অর্গাজম হওয়ার সম্ভাবনা এক পার্সেন্টের চেয়ে কম। লম্বা পেনিসের চেয়ে মোটা পেনিসে মজা বেশি। লম্বা পেনিসে বেশিরভাগ মেয়েরা ব্যথা পায়। মেয়েদের যোনির সামান্য ভেতরেই খাঁজ কাটা গ্রুপ থাকে, পেনিসের নাড়াচাড়া ওইসব খাঁজ থেকে মজা তৈরি হয়। এই জন্য বড় পেনিসের দরকার হয় না, বাচ্চা ছেলের পেনিসও এই মজা দিতে পারে। অনেক ছেলে কিংবা মেয়েরা চায় বিপরীতমুখী দুটি মিলিত হতে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।